বাঘেদের খাদ্য ভান্ডার সুনিশ্চিত করার লক্ষ্যে ফের বাহান্নটি চিতল হরিণ ছাড়া হলো বক্সা ব্যাঘ্র প্রকল্পে। এই হরিণগুলিকে বেথুয়াদাহারি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি থেকে বক্সায় নিয়ে আসা হয়েছে। এই নিয়ে ধাপে ধাপে বক্সার জঙ্গলে গত তিন বছরে মোট কয়েকশো চিতল হরিণ ছাড়া হলো। বক্সার জঙ্গলে প্রচুর পরিমাণে সম্বর ও বার্কিং ডিয়ার থাকলেও বাঘেদের খাদ্য তালিকার অতি প্রিয় চিতল হরিণের বসতি কম ছিল বক্সায়। স্বাভাবিক কারণেই ওই ঘাটতি মেটাতে রাজ্যের বিভিন্ন অভয়ারণ্য থেকে বক্সার জঙ্গলে চিতল হরিণ নিয়ে আসার পরিকল্পনা নেয় বন দপ্তর। বুধবার বন দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে বাহান্নটি চিতল হরিণ বক্সা ব্যাঘ্র প্রকল্পের রাজা ভাতখাওয়া জঙ্গলের কোর এলাকাতে ছাড়া হয়।
আস্তে আস্তে আস্তে।
বডি দুইটা।
আস্তে আস্তে আস্তে।
বডি দুইটা।